বাবা, এটা তুমি কি করলে?
তুমি এটা কি করলে?
দুলাভাই।
চুপ, কেউ কোনো কথা বলবে না। আমার কাজের কোনো সমালোচনা হবে না। একটা কথাও শুনতে চাই না। তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে ভালোবাসিস আর সেই কথা আমার বাড়িতে আমাকে বলতে এসেছিস?
কেন বাবা, তুমি তো আমাকে বললে ওকে আমাদের বাড়িতে আনতে।
হ্যাঁ, আমি আসতে বলেছিলাম ঠিকই, আমি দেখতে চেয়েছিলাম আমার একমাত্র মেয়েকে যে ভালোবাসে সে দেখতে কেমন এবং কার হাতে আমার মেয়েকে তুলে দিতে যাচ্ছি।
তাই বলে একজন মানুষকে বাড়ির উপরে ডেকে এনে তার গায়ে হাত তুলবে, এটা কি ঠিক?
আপু তুমি চুপ করো, দুলাভাই যা বলতাছে ঠিক বলতাছে।
মামা, তুমি ওইভাবে কথা বলছো?
সব সময় দেখছি মামা খালারা বাগ্নিদের সাপোর্টে কথা বলে, আর তুই সারা জীবন আমার এখানে থাকলি খাইলি আর সাপোর্ট করিস কার? তোর দুলা ভাইয়ের। অন্যায় হোক ন্যায় হোক তার সাপোর্ট তুই করিস কেন রে?
তুমি একটু বেশি কথা বলো, আমার কাজ আমাকে করতে দাও। এই, তুই যে আমার মেয়েকে ভালোবাসিস আর তাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিস, তুই তোর চেহারা আয়নায় দেখেছিস? হ্যাঁ, একটা মানুষের একটা মেয়েকে ভালোবাসার জন্য অনেক যোগ্যতার প্রয়োজন। হয় তার টাকা পয়সা থাকতে হয়, আর না হয় তার ভালো চেহারা থাকতে হয়। তোর কোনটা আছে? এই, তোর এত বড় সাহস কে দিল?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। হয়তো আল্লাহ আমার চেহারা সুন্দর দেয় নাই, টাকা পয়সা ধন সম্পদ কিছুই দেয় নাই, কিন্তু আপনার মেয়েকে ভালোবাসার মতো আর দুই বেলা দুই মুঠো ভাত খাওয়ানোর মতো যোগ্যতা হয়তো আল্লাহ আমাকে দিয়েছে।
শোনো, আবেগ দিয়া জীবন চলে না, জীবন বড় কঠিন। জীবনে চলার পথে টাকা পয়সা খুবই দরকার, আর টাকা পয়সা না থাকলে ভালোবাসা ওই জানালাদা পলায়। যার টাকা আছে তার সব আছে, যার টাকা নাই তার কিছুই নাই।
একদম ঠিক কথা বলেছিস। জীবনে চলতে হলে টাকার প্রয়োজন আছে। যার কাছে টাকা আছে তার কাছে সব আছে। তুমি এই মুহূর্তে আমার বাড়ির থেকে চলে যাও, যাও বলছি। তুমি এই মুহূর্তে চলে যাবে, আর কোনোদিন এ বাড়িতে আসবে না, ঠিক আছে? যাও।
আপামনি চলেন খাইতে যাবেন।
তুই এখানে কি চাস? আমি খাবো না, যা।
সাহেব কইছে আপনি না খাইলে তো অসুস্থ হয়ে যাবেন।
আমার যা হওয়ার হোক, আমি বাঁচি মরি তাতে তোদের কি? যে মানুষের জীবনে তার ভালোবাসার মানুষই নেই, তার আর বেঁচে থেকে কি লাভ? তুই তোর সাহেবকে বল, আপামনি কিচ্ছু খাবে না, না খেয়ে ধুকে ধুকে মরে যাবে। কেন বাবা, তুমি তো আমাকে বললে ওকে আমাদের বাড়িতে আনতে।
হ্যাঁ, আমি আসতে বলেছিলাম ঠিকই, আমি দেখতে চেয়েছিলাম আমার একমাত্র মেয়েকে যে ভালোবাসে সে দেখতে কেমন। এই, তুই যে আমার মেয়েকে ভালোবাসিস আর তাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিস, তুই তোর চেহারা আয়নায় দেখেছিস? হ্যাঁ?
একটা মানুষের একটা মেয়েকে ভালোবাসার জন্য অনেক যোগ্যতার প্রয়োজন। হয় তার টাকা পয়সা থাকতে হয়, আর না হয় তার ভালো চেহারা থাকতে হয়।
এইদিকে কেউ নাই, এইদিকে কেউ নেই, ওইদিকে কেউ নেই। আরে বড় লোক করে কারবার, গরিবের পিঠে ময়লাও ছুড়ে মারে। ময়লাটা মারলো কে? আরে ময়লার সাথে দেখা যাচ্ছে টাকা। এত টাকা, এতগুলো টাকা কে দিল? আজ এই টাকা দিয়ে আমার জীবনকে বদলে দিতে হবে।
প্রেমের বাতি জ্বলে, বাতি নিচে অন্ধকার, এই জীবনে চাইলাম যারে হইল না সে আমার।
ভাই কয়টা খাওয়া খুব গেছে,
শালা পাগলের বাচ্চা পাগল, আমি কি তোর এখানে হোটেল খুলে বসে?
কয়দিন ধরে কিছু খাই না, তাহলে কয়টা টাকা দেন।
হ্যাঁ, আমি তোর এখানে ব্যাংক খুলে বসি, টাকা দেবো।
বাবা আমি খুব ক্ষুধার্ত, আমার কিছু দেন না বাবা।
এই লন 1000 টাকাতে কিছু খায়েন, যান।
আল্লাহ আপনার ভালো করুক।
আজকে কোনো মতো জানে পয়সা গেছি, একবারে জমের হাতে পড়ে গেছি।
তুই দেখে নিস মা, তোর ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে কোনো না কোনো একদিন তুই তাকে পাবি পাবি।
অনেক দেরি হয়ে গেল মা, এখন আর বলে কোনো লাভ নেই।
কে বলেছে প্রেম ভালোবাসা কখনো লাভ লস খোঁজে না?
যদি লাভ লসই না থাকতো তাহলে সেদিন আমাদের ভালোবাসার মাঝখানে বাবা কেন টাকার কথা তুলেছে?
ঠিক এই কথাটাই তোর বাবাকে আমি বারবার বুঝিয়েছি, কিন্তু কে শুনে কার কথা? টাকার পেছনে ছুটতে ছুটতে সে পুরা অন্ধ হয়ে গেছে। তার কাছে মানুষের প্রেম ভালোবাসা জীবনের কোনো মূল্য নাই রে মা। তাছাড়া আমি তোর ভালোবাসায় কোনোদিন আমি আপত্তি করিনি। এই সব কিছুর মূলই ছিল তোর বাবা।
দাঁড়ান, কোথায় যাবেন?
আমি এই বাড়িতে যাব। এই বাড়ির মালিকের সাথে আমার কথা হয়েছে, উনি আমাকে আসতে বলেছেন।
আসতে বলেছে, ঠিক আছে আসবেন, কিন্তু এই বাড়ির একটা নিয়ম আছে।
কি নিয়ম?
এই বাড়ির নিয়ম হচ্ছে ভিতরে প্রবেশ করতে হলে পায়ের জুতো খুলে যেতে হবে।
ও, জুতা খুলে।
জি।
নিয়মটা ভালো লাগলো, ঠিক আছে। আচ্ছা, খুলেছি।
আচ্ছা ঠিক আছে, এখন যান।
বেয়াদবি নেবেন না, আপনার সিঁড়িতে উঠতে কষ্ট হবে বলে আমি আপনাকে দাঁড়াতে বলছি।
আজ আমার একটা কথা খুব মনে হচ্ছে, টাকা হলেই সব মানুষ এক হয়ে যায় না।
বাবা, আজ তোমার ব্যবহারে আমরা খুব খুশি এবং আনন্দিত।
কিন্তু আমি খুশি হতে পারলাম না।
তুমি কোনোদিন কারো সুখে খুশি হয়েছ? কোনোদিন হওনি, আজও হতে পারবা না।
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ। আসলে ধনীরা চায় তারা সারা জীবন ধনী থাকুক আর গরিবরা গরিবই থাকুক।
হ্যাঁ।
তুই চুপ কর, তুই কাকে কি বলছিস?
কে কি বলল আর না বলল সেটা আমি জানতে চাই না। আমি জানতে চাই এই ছেলেটি এত টাকার মালিক কিভাবে হলো। হয়তো কারো টাকা চুরি করেছে, ছিনতাই করেছে, না হয় আত্মসাৎ করেছে।
আমি জানতাম বাবা তুমি ঠিক এমন কথাই বলবে, কারণ অন্যের সুখ তোমার একদমই পছন্দ হয় না।
গুরুজনরা যা বলে ভালোর জন্যই বলে। সেদিন যদি উনি এবাঞ্জের কথাগুলো না বলতো, হয়তো আমি আজ এত দূর আসতে পারতাম না। জীবনে চলার পথে টাকা যে কি জিনিস তা এখন আমি হারে হারে বুঝতেছি। আর একটু আগে আপনি বললেন যে টাকাগুলো আমি চুরি করেছি, তার কিচ্ছু আমি করি নাই। এতগুলো টাকা যে আমাকে কে দিল তা আমি এখনো বুঝতে পারিনি। কার টাকায় যে আমি কোটিপতি হলাম সেটাও জানি না।
ও, আমি এখন বুঝতে পারছি, আমার বাবা যা বলেছে সেটাই সত্যি।
না আপা, তা কোনোটাই সত্য না। আমাদের ছোট সাহেব কোটিপতি হয়েছে আপনার টাকায়।
আমার টাকা, অথচ আমি জানি না।
এই দেখ, একটা মিথ্যা কথা বলবি না। আমার মেয়ের টাকা তো কোটিপতি হলো কিভাবে? আমার মেয়ের নাম তো কোনো টাকাই রাখিনি কোথাও।
আমি আপনার সব বুঝে বলতেছি, আপনি আমার কথা শুনেন। কেমনে কোটিপতি হয়েছে তা শোনেন আমার কাছে। যাই, কত কাজ কইরা রয়েছে, ময়লাগুলো ফলাই দিয়ে আসি।
এই দাঁড়া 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 দাঁড়া,
জি সাহেব, আমার কিছু কইছেন?
এদিকে আয়।
কোন স্যার কি করতে হইব?
টাকা ফেলে দিয়ে আসবি ময়লার সাথে।
কি কোন স্যার, এতগুলো টাকা ময়লাতে ফলাই দিমু? আমি তো কিছু বুঝতেছি না।
তোর এত বুঝতে হবে না, আমি যা বলছি তাই করবি।
হ্যাঁ স্যার,
তুই ব্যাগ খোল, এই টাকা এদিকে আয়।
কিছু বুঝতেছি না।
এই টাকাগুলো পিছনে ফেলে,
ঠিক আছে স্যার।
ও যখন হাইটে যায় ওর পেছন থেকে
আচ্ছা ঠিক আছে।
হাইটে আসো, ঠিক আছে?
আচ্ছা।
এইদিকে কেউ নাই, এইদিকে কেউ নাই, ওইদিকে কেউ নাই। আরে বড় লোক ঘরে কারবার, গরিবের পিঠে ময়লাও ছুড়ে মারে। ময়লাটা মারলো কে? আরে ময়লার সাথে দেখা যাচ্ছে টাকা। এত টাকা, এতগুলো টাকা কে দিল? আজ এই টাকা দিয়ে আমার জীবনকে বদলে দিতে হবে।
তা না হয় বুঝলাম, কিন্তু এতগুলি টাকা তুমি ওকে কেন দিলা?
আমার মেয়ের সুখের জন্যে। যার কাছে আমি আমার মেয়েটিকে তুলে দেব, সে যদি একটি ভালো মনের ছেলে না হয়, সে যদি একটি সুস্থ মানসিকতার ছেলে না হয়, সে যদি ধনী না হয়, তাহলে আমার মেয়ের জীবনটা, সারা জীবনটা কিভাবে কাটাতে হবে? আমি টাকা দিয়ে ওর মধ্যের ভালো মানুষটা জাগ্রত হয় কিনা তাই বোঝার চেষ্টা করেছিলাম যে ও এই টাকা পেয়ে নষ্ট হয়ে যায় কিনা, কারণ টাকা মানুষকে অন্ধ করে দেয়, টাকা মানুষকে কুপথে। এই ছেলেটি সেদিন থেকে আজকে প্রমাণ করেছে যে না, সে টাকাটা পেয়ে কুপথে ধাবিত হয়নি। ছেলেটি টাকাটাকে ব্যবসা করে সে উপার্জন করে আরও টাকা তৈরি করেছে এবং আজ এই বিশাল বাড়ি তৈরি করেছে। এবং সেজন্যেই আমি এই ছেলেটাকে আজকে ধন্যবাদ দিচ্ছি। এ কারণেই আমি ওর হাতে সেদিন টাকা তুলে দিয়েছিলাম।
বাবা, আমি শুধু শুধু তোমাকে ভুল বুঝেছিলাম। সত্যি তুমি অনেক ভালো মনের মানুষ, তুমি আমার বেস্ট বাবা।
আজ আমার মনে হচ্ছে যে আপনার দুটি পাও জড়িয়ে ধরে আমি আরও কিছুক্ষণ বসে থাকি।
না না বাবা, তোমার স্থান আমার পায়ে নয়, তোমার স্থান আমার বুকে।
আজকে আমার সব কিছুর অবদান আপনি।
তা না হয় বুঝলাম, কিন্তু তুমি অসুস্থ, আমার ভাইটা পাগল, এইটা কিছু বুঝলাম না।
এগুলি ছিল আমাকে শালা দুলাভের সব অভিনয়।
অভিনয়? এত নিখুঁত অভিনয় কি করে করলে?
অভিনয় করলে যদি বুঝতে পারো যে অভিনয় এটা, তাহলে অভিনয় তো আর হলো না। আমরা সেদিন সেটা বাস্তবের মতো কাজ করেছি, দুজনে বুঝতে দেইনি কাউকে যে অভিনয় করেছিলাম। আর আজকে আমি অভিনয় করছি না, একেবারে সত্য করে বলছি, আমি আমার মেয়েটিকে আমার ছেলের হাতে তুলে দিলাম।